প্রিয় বন্ধুরা, বলতে পারবেন এটার ভিতরে কি আছে? বলতে পারবেন, যে দেখতে পাচ্ছেন, এই যে বলতে পারবেন এর ভিতরে কি আছে? এর ভিতরে আছে আমার একটা পছন্দের ছাতা। আমি যেটা অনলাইনে দেখছিলাম সেটা অর্ডার করছি। যে এখানে অ্যাড্রেস বার দেওয়া আছে, এই যে মেরুন কালারের 24 শিকের ছাতা, আমার অত্যন্ত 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 পছন্দের একটা ছাতা। এই যে মেরুন কালারের ছাতা 24 শিকের। সো এই যে অর্ডার করছি, আলহামদুলিল্লাহ। এই যে জাস্ট now, আজ আজকে কত আগস্ট? হ্যাঁ, আজকে 5ই আগস্ট 2025, আর আজকে আমি ছাতাটা হাতে পাইছি। অর্ডার করছি 3 আগস্ট, 3 আগস্ট 2025, আর আজকে আমি পাইছি 5ই আগস্ট, অর্থাৎ 2 দিন ওয়েট করার পরে কিন্তু ছাতাটা পাইছি হাতে অবশেষে। এই যে এটা ঢাকা থেকে পাঠিয়েছে। যদি এটা আমি অনলাইনে অর্ডার করছিলাম, ছাতাটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে এর ভিতরে আছে, আমি একটা আনবক্সিং করবো, আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি 24 শিকের ছাতা। সো আমার অত্যন্ত পছন্দের একটা ছাতা, তো ভাবলাম স্মৃতি হিসেবে একটু ভিডিও করে রাখি এবং আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে? যদিও দাম বেশি না, অল্প দাম, আমার পছন্দের জিনিস তো ওই জন্য একটু ছবি তুললাম এবং আপনাদেরকেও দেখালাম, মানে দেখাচ্ছি আর কি। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে 24 শিকের ছাতা। সো বুঝতেই পারছেন, এই যে দেওয়া আছে, যে এখানে আমার অ্যাড্রেস দেওয়া আছে, আমার ডেলিভারি ম্যান এসে আমাকে ছাতাটা দিয়েছে, আর তখনই প্রচুর বৃষ্টি। তো অবশ্য ছাতাটা অবশ্য আমি এখন বের করছি, আপনাকে দেখাই প্রিয় বন্ধুরা। এর মধ্যেই আছে আমার সেই সুন্দর প্রিয় ছাতাটা। ওকে, এই যে ইয়েস, এই যে প্যাকেট এখানে আমি রেখে দিই। আর এই যে আমার সেই ফাইনালি মেরুন কালারের ছাতাটা, এই যে দেখতে পাচ্ছেন মেরুন কালারের 24 শিকের এই সেই ছাতা, অনেক সুন্দর। সো ইয়েস, এই সেই আমার ছাতা, আমার পছন্দের একটা ছাতা, মেরুন কালারের 24 শিকের। ভীষণ এক্সাইটেড লাগছে, খুব ভালো লাগছে যে আমি আমার একটা পছন্দের জিনিস পাইছি। আসলে খুব ভালো লাগে যখন এরকম একটা পার্সেল যখন আসে। আমি অনলাইন থেকে অনেক জিনিস অর্ডার করি, যদি আমি কখনো ভিডিও করি না, কিন্তু আমার এটা অত্যন্ত একটা পছন্দের জিনিস, আর যেটা পছন্দের জিনিস হয় সেটা আমি অবশ্যই অবশ্যই স্মৃতি হিসেবে ভিডিও করে রাখি। সো এই যে আমার সেই পছন্দের ছাতা পেয়ে গেছি, দারুণ লাগছে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের অংশটা কত সুন্দর, এই যে দেখুন, এই যে জাস্ট ওয়াও, ফ্যান্টাস্টিক। এই যে দেখুন, ইয়েস, অবশেষে পেয়ে গেলাম আমার সেই পছন্দের ছাতা মেরুন কালারের, খুব ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমি যখন ছাতাটা নতুনই কিনি, মানে হাতে পাই, ডেলিভারি ম্যান যখন ডেলিভারি দিতে আসে তখনই প্রচুর বৃষ্টি, আর সঙ্গে সঙ্গে আনবক্সিং করি ছাতাটা। আর আনবক্সিং করার পর ছাতা মাথায় দিয়ে বাসায় চলে আসি। সো খুবই ভালো লাগছিল যে এরকম একটা মোমেন্টে নতুন একটা ছাতা, আর তখনই মুষলধারে বৃষ্টি হবে, সত্যি এটা অনেক ভাগ্যবান হলে এরকম আসলে হয়। সো খুব ভালো লাগছে এরকম একটা মেরুন কালারের ছাতা পেয়ে, 24 শিকের, দারুণ, অনেক সুন্দর ছাতাটা, অনেক সুন্দর, অনেক চমৎকার, মজার, অনেক সুন্দর। আর খুব ভালো লাগছে এবং আপনাদের সাথে শেয়ার করলাম, আর এবং স্মৃতি হিসেবেও ভিডিওটা রেখে দিলাম আমার ফেসবুকে অ্যান্ড ইউটিউব চ্যানেলে। আশা করি একসময় আবার দেখা হবে আমার নিজের ভিডিও। খুব ভালো লাগছে নতুন ছাতা, খুবই ভালো লাগছে, 24 শিকের, অনেক সুন্দর, পছন্দের আমার একটা ছাতা। সো খুবই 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 এক্সাইটেড আমি, খুবই ভালো, দারুণ লাগছে, সত্যি অনেক ভালো লাগছে। নতুন জিনিস তো না, নতুন জিনিস হাতে পেলেই না অনেক ভালো লাগে। যদিও আমি চাইলে কিন্তু এটা ঢাকা থেকেই অর্ডার করতে পারতাম, আমি ঢাকা থেকে চলে আসছি, আর ঢাকা থেকে এসে তখন কিন্তু আমি ভিডিওটা পাইনি অ্যাকচুয়ালি। সো যখনই ভিডিওটা সামনে আসে আর আমি তখনই অর্ডার করে ফেলি সঙ্গে সঙ্গে যে না, এই ছাতাটা আমার চাই, আমার খুব ভালো লাগছে। আর আমি ঢাকাতে অর্ডার করলে মনে হয় আমি একটু আরও দ্রুত পেতাম, আর ডেলিভারি চার্জটা একটু কম লাগতো। সো যাই হোক, সো what, তাতে কি, আমার তো ছাতা পেয়েছি, তাই না? ডাজন্ট ম্যাটার, আমি তো ছাতাটা পেয়েছি। সো এটাই আমি অনেক খুশি, এক্সাইটেড, এবং আপনাদের সাথেও খুশির মোমেন্টটা শেয়ার করলাম। খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। বাহ, প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছে, ও বাবা। দেখুন প্রিয় বন্ধুরা, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আর এখন বাইরে থাকাটা প্রচুর বিপজ্জনক, প্রচুর বিপজ্জনক প্রিয় বন্ধুরা, প্রচুর বিপজ্জনক। এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর বৃষ্টি, ওরে বাবা গো, প্রচুর বৃষ্টি। যাই হোক, অনেক ভাগ্যবান যে নতুন ছাতা কিনে এভাবে ভিডিও করছি। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, দারুণ। মানে ছাতাটা আসলে গর্বিত, মানে অনেকটা মানে সৌভাগ্যবান ছাতাটা কিনে আর কি। যাই হোক, আমি এখন আর এখানে থাকছি না। প্রচুর বৃষ্টি আর প্রচুর বজ্রপাত হচ্ছে, খুব ডেঞ্জারাস। ছাতাটা অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছাতা, 24 শিকের ছাতা। Wow, that's great. আমি আসলে অনেক সৌভাগ্যবান, জানেন কেন? এই যে দেখেন, এই যে আমার দেখতে পাচ্ছেন আমার উপরে ছাতিটা, এটা আমি অ্যাকচুয়ালি আজকে অর্ডার করছিলাম, মানে 3 তারিখে, 3 আগস্ট 2025 অর্ডার করছিলাম। আজকে কিন্তু 5 আগস্ট 2025। সেই ঢাকা থেকে আমার বাড়ি, আমি কিন্তু ঢাকাতেই ছিলাম, আমি 2 তারিখে ঢাকা থেকে আসছি আর 3 তারিখে ছাতিটা অর্ডার করছি। তো এই যে আমার বাড়িতে ডেলিভারি ম্যান ছাতিটা দিয়ে গেল, তো যখনই ছাতিটা দিয়েছে আর সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে আসছে। আর এই জন্য একটু ভিডিও করলাম যে নতুন ছাতা, একটু ভিডিও করি কেমন হয়। অনেক সুন্দর, আমি ভিডিওতে যেরকমটা দেখেছিলাম বাস্তবে কিন্তু আসলে ওরকম। অনেকে অনলাইন থেকে প্রোডাক্ট কিনে কিন্তু প্রতারিত হয়, বাট আমি কিন্তু আসলে হইনি। যে দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি, লাই লাহাই, <laughs> ওরে বাবা কি জোরে ডাক ছিল দেখছেন। আমি ভিতরে চলে আসছি, প্রচুর ডাক। যাক, আমি বৃষ্টি ছাড়লে ভিডিও করছি, বাদ বাকি ভিডিওটা প্রিয় বন্ধুরা।